মতো লেভেল ছাড়া বট প্লেয়ার যদি আমার ভিভেজাইডি ফ্যান লিস্টে রাখি তাহলে আমার ভিভেজাইডির মান সম্মান চলে যাবে। আগে আমার মতো ভিভিএস golden season one two সবাই collection ডাস করে হারিয়ে দিতি, আর তাই তোরে আমার ফ্যান লিস্টে রাখছিলাম, কিন্তু আজকে তোর আমি আনফ্রেন্ড করে দিবো। আরে আরে দাঁড়া দাঁড়া ফকিন্নি, তুই চাপা কম মার, আমি জানি তুই ভয়েতে collection রাস করা ছাইড়া দিছ।
So hey hello what's up guys, কি অবস্থা সবার আর কেমন আছো তোমরা সবাই? সো গাইস, আমি কিন্তু আগের ভিডিওতে বলছিলাম পাঁচকে যদি ভিউ কমপ্লিট করে দাও তাহলে পাঁচজনের পাঁচটা উইকলি গিভওয়ে করবো, কিন্তু গাইস মাত্র তোমরা এককে ভিউ কমপ্লিট করে দিছো, এই জন্য গাইস আমি কিন্তু উইকলিটা গিভওয়ে করতে পারতেছি না। ভাই তোমরা যদি চাও তাহলে কিন্তু সব সম্ভব ভাই, মাত্র পাঁচকে ভিউ কমপ্লিট করে দিতে পারবা না, এটা কোনো কথা ভাই? আর এই ভিডিওতে কিন্তু আজকে যদি দশটা ভিউ কমপ্লিট করে দাও তাহলে দশ জনের দশটা উইকলি গিভওয়ে করবো। দশ দশটা উইকলি তোমরা কীভাবে পাবা এটা কিন্তু এখনই বলে দিব। তোমরা কিন্তু ফুল ভিডিও দেখবা আর অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে দিবা, সাথে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে পারো, অবশ্যই কিন্তু তোমাদের ইআইডি কমেন্ট করতে হবে। আর গাইজ যদি ফুল ভিডিও না দেখে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যদি তোমরা ইআইডি কমেন্ট করো তাহলে কিন্তু তোমরা উইকলিটা পাবা না। কারণ গাইজ আমি কিন্তু ক্রমের সাহায্যে তোমাদের উইকলি গিভওয়ে করি, কারণ ক্রম বুঝতে পারে কে ফুল ভিডিও দেখছে আর কে চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই। তো গাইজ তোমরা যারা যারা ফুল ভিডিও দেখবা সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা আর অবশ্যই অবশ্যই ইআইডি কমেন্ট করবা, তারাই পাইতে পারো দশ দশটা উইকলির মধ্যে একটা উইকলি। তো গাইজ আর বেশি বক না করে চলো মেন ভিডিওতে যাওয়া যাক। সো গাইজ ফাইনালি কিন্তু গেমে চলে আসছে, আর আজকে কিন্তু আমরা সিএস ম্যাচ খেলবো। আমি কিন্তু এখন মাস্টার মারতে পারি নাই, মাস্টার মারবো। আরে ভাই এটা আবার কে ইনভাইট দিতে আছে ভাই? ভিভা সাব্বির ব্রো, দেখি তো কি বলে।
কিরে রিমন, তোরা একবার ভুল করে ইনভাইট দিছি আর তুই সাথে সাথে আমার গ্রুপে চলে আইলি।
আরে ভাই তুমি এরকম করে কথা বলতেছো কেন বুঝতেছি না। তুমি আমার ইনভাইট করলা দেখে তো আসলাম, আর তুমি তো আমার ফ্যান লিস্টের প্লেয়ার।
তো ফ্যান লিস্টে বিলার হইছে তো কি হইছে, তোর তো আমি অ্যাড করছিলাম তুই ইউটিউবার দেখে, আর তুই তো এখন আর ইউটিউব ভিডিও আপলোড this না।
আরে ভাই কে বলছে? আমি তো এখন ইউটিউবে ভিডিও আপলোড দিই, আমি তো নিয়মিত ভিডিও আপলোড দিই, আর মাঝখানে দশ বারো দিন অফলাইনে ছিলাম, আর এখন থেকে আমি আরো নিয়মিত ভিডিও আপলোড দিব।
আরে বোকাচোদা, তোরা এখনই আমার আইডি থেকে আনফ্রেন্ড করে দিমু।
আরে সাবির ভাই তুমি আমার এখন আনফ্রেন্ড করে দিবা কেন? কিছু তো বুঝতেছি না। তোমার সাথে আমার তো অনেক ভালো সম্পর্ক, আর তোমার সাথে তো আমি অনেক অনেক ভিডিও বানাইছি, আর এখন তুমি আমার আনফ্রেন্ড করে দিতেছো কেন? কিছু বুঝতেছি না ভাই।
তুই আগে আমার মতো V B S golden season one two সবাই collection রাস করে হারিয়ে দিতি, আর তাই তোরে আমার ফ্যান লিস্টে রাখছিলাম, কিন্তু আজকে তোর আমি আনফ্রেন্ড করে দিমু।
আরে হে ভাই, আগে তো আমি collection মেসেজ করতাম আর সবাই হারাই দিতাম, আর এখন তো আমি collection মেসেজ করি না, কারণ আমার একটু সমস্যা এই জন্য, আর আমি নিয়মিত ভিডিও আপলোডও দিই না। আর এখন থেকে আমি নিয়মিত ভিডিও আপলোড দিব, তাই বলে তুমি আমার আনফ্রেন্ড করে দিবা? তাহলে তোমার সাথে যে আমার এতদিনের সম্পর্ক, তাহলে এটা কি হলো ভাই?
আরে বালা সম্পর্কে গোষ্ঠী মারি, যা বেটা শালা, তুই বেশি কথা বল, যা কি কা।
ভাই রে ভাই কিছু বুঝলাম না, আগে নাকি আমি collection ম্যাচ করতাম এই জন্য নাকি আমার ফ্যান লিস্টে রাখছে, আর এখন আমি collection ম্যাচ ভিডিও দিই না তা নাকি আমার আনফ্রেন্ড করে দিব। দেখি তো জয়েন রিকোয়েস্ট দেই। কি রে ভাই জয়েন রিকোয়েস্ট দিয়েছে, আবার জয়েন রিকোয়েস্ট নিতে আসে না। এই তো নিচে। হ্যালো হ্যালো হ্যালো।
কি রে ফকিন্নিদের মতো ঘুরবি হইতে আবার জয়েন this কিসের জন্য? আর তোর তো আমি একটু পরে আনফ্রেন্ড করবো।
আরে সাবির ভাই এটা কোনো কথা ভাই? আমি আগে collection ম্যাচ করতাম দেখে তুমি আমার ফ্যান লিস্টে রাখছো, আর এখন আমি collection ম্যাচ করা সারা দিয়েছি দেখে তুমি আমার আনফাইন করে দিবা, কিছু বুঝতেছি না ভাই, আমার মাথার উপর দিয়ে যাইতেছে সব কিছু।
এখনো তো কিছুই করি না, আরো অনেক কিছু করবো। তোর মতো লেভেল ছাড়া বট প্লেয়ার যদি আমার ভিভেজাইটি ফ্যান লিস্টে রাখি তাহলে আমার ভিভেজাইটির মান সম্মান চলে যাবে।
ভাই রে ভাই, এখন আমি কম লেভেলের বট প্লেয়ার হয়ে গেছি না? আর আগে যখন সবার সাথে collection ম্যাচ করতাম, সবাই হারাই দিতাম, তখন প্রো প্লেয়ার ছিলাম।
হ্যাঁ, সবার সাথে collection ম্যাচ করে হারাই দিতেছিলি, তাই তোরা আমি এতদিন ফ্যান লিস্টে রাখছিলাম। আর এখন তো তুই কারোর সাথে collection ম্যাচ করছ না, আর তুই জিততেও পারস না।
আরে ভাই তাতে কি হয়েছে, আমি এখন collection ম্যাচ করি না দেখে জিতি না। যখন আমি আবার collection ম্যাচ করা শুরু করে দিমু তখন এগুলা তোমার মতো ভিভেস দালাল মালাল কোনো টাইম নাই, তখন ভিভেস গোল্ডেন হিপ সবাই আবার হারাই দিমু, বুঝছো? মাঠে নামি নাই তাই মাঠ থেকে হারাই গেছি তো কি হয়েছে, আবার যদি collection ম্যাচ করতে নামি তাহলে তোমাদের মতো একটা ভিভেসের টাইম দিব না।
আরে আরে দাঁড়া দাঁড়া ফকিন্নি, তুই চাপা কম মার, আমি জানি তুই ভয়েতে collection ম্যাচ করা ছাইড়া দিছ।
না ভাই চাপা মারি নাই। আর তোমার কে বলছে আমি ভয়তে collection ম্যাচ করা সারা দিছি? আমার যদি সমস্যা ছিল দেখে আমি collection ম্যাচ করা সারা দিছি, আর এখন থেকে দেখতেছি আবার collection ম্যাচ করতে হবে। আর সাব্বির ভাই একটা কথা মাথায় রাখো, আমি কিন্তু collection ম্যাচ আগে করতাম কিন্তু এখন করি না, কিন্তু collection ম্যাচ করা কিন্তু ভুলে যায় না, এটা কিন্তু মাথায় রাখো।
আরে ভাই তুই দেখ কানে কাছে বেশি চিল্লাচিল্লি করছিস, যা গ্রুপ থেকে ফট।
আরে কি রে ভাই, আবার আমার গ্রুপ থেকে কিক দিয়ে দিল ভাই, বারবার কিন্তু দুইবার আমার গ্রুপ থেকে কিক দিয়ে দিল, বুঝতেছি না ভাই। কথা বলতে বলতে হুট করে গ্রুপ থেকে কিক দিয়ে দিতে আসে, দেখি তো আবার জয়েন রিকোয়েস্ট দেই। ভাই কি রে ভাই, বারবার গ্রুপ থেকে কিক দিতেছো কেন, বুঝতাছি না।
কি রে তোর কি লজ্জা শরম কিছু নেই? তোর এতবার গ্রুপ থেকে কিক মারার পরে তুই আবার গ্রুপে জয়েন দিস কিসের জন্য?
আরে ভাই লজ্জা শরম মানে তুমি কথা বলতে বলতে হুটহাট করে গ্রুপ থেকে কিক দিয়ে দিতেছো, মানে আমার দুইবার গ্রুপ থেকে কিক দিয়ে দিছো, আসলে কি ভয় পাইতেছো নাকি আমি গ্রুপে দাঁড়াইছি দেখে?
আরে তুই কি বলতে চাইতেছস কিছু তো বুঝতেছি না, ভালো করে বল।
এখন তো কিছু বুঝবা না, কেবল তো শুরু, দাঁড়াও, তোমার যদি হ্যারাম থাকে, তোমার যদি ওয়াকাত থাকে তাহলে আসো, তোমার সাথে collection ম্যাচ করবো, দেখি তোমার ভিভেসের কত পাওয়ার।
তুই আমারে challenge দিস ভাই, তোর তো সাহস কম না রে, তুই আমার গ্রুপে থেকে আমারে collection ম্যাচের challenge দিস.
তো কি করবে, তুমি আমার অনেক অপমান করছো আর বারবার গ্রুপ থেকে দুইবার কিক দিয়ে দিছো, আর কি বলছো আমি নাকি collection ম্যাচ করি না এই জন্য তুমি আমার আনফাইন করে দিবা, আর আমি নাকি আর collection ম্যাচ করার ভয়তে ছাইরা দিছি। আসো, হ্যারাম থাকলে collection ম্যাচ করবো, আসো।
আচ্ছা ঠিক আছে, collection ম্যাচ শুরু কর। দাঁড়া, আগে ফার্স্টে আমি বান্ডিল দেখাইতেছি। আর শোন, যে আগে পাঁচ রাউন্ড জিততে পারবে সেই collection ম্যাচ কিং।
আচ্ছা ঠিক আছে, ফার্স্ট বান্ডেল তুমি দেখাও, আর যে আগে পাঁচ রাউন্ড জিততে পারবে সেই collection ম্যাচ কিং। তুমি একটা ব্যানেল দেখাবে, আমি একটা ব্যানেল দেখাবো। আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি একটা ব্যানেল দেখাও, দেখি কি ব্যানেল দেখাবা। আর এটা কিন্তু মনে রাখো, আমি কিন্তু collection ম্যাচ করা ছাড়া দিছিলাম, কিন্তু collection ম্যাচ করতে ভুলি নাই। তুমি যে ব্যানেল দেখাবে আমি ওই ব্যানেল দেখাবো, নাও তাড়াতাড়ি ব্যানেল দেখাও।
এই জিনে ফার্স্টে বান্ডিল আমি দেখালাম, নর্মাল একটা বান্ডিল, পারলে এনে এই বান্ডিলটা দেখা।
আর আমি ফার্স্ট রাউন্ডে এটা কি ব্যানেল দেখালা, এই ব্যানেল তো আমার কাছে নাই। আচ্ছা ঠিক আছে, এই রাউন্ড না হলে তুমি জিতছো, এবার আমার দেখানোর পালা।
আরে ফকিন্নি, আমি জানি তোর কাছে এই বান্ডিলটা নাই, এই রাউন্ডে আমি জিতে গেছি, এক রাউন্ড আমি জিতছি। আচ্ছা এবার তুই একটা বান্ডিল দেখা।
আচ্ছা সমস্যা নাই, তুমি এক রাউন্ড জিতছো তো কি হয়েছে, আমি এমন একটা রিয়ার ব্যানেল দেখাবো যেটা তুমি জীবনে দেখাতে পারবে না। এই যে নাও, পারলে সিজন ওয়ান দেখাও।
আরে ভাই সামান্য সিজন ওয়ান, দাঁড়া দাঁড়া এটা দেখাইতেছি, এটা করে ভাই বান্ডিলটা যে পাইতেছি না, এটা কি আমার কাছে নাই নাকি? আরে ভাই এই সিজন ওয়ানের বান্ডিলটা তো আমার কাছে নাই।
আরে ভাই এখন ব্যানেল না থাকলে আর কত কিছু বলবা, তাহলে তো তোমারও এক রাউন্ড আমারও এক রাউন্ড, এবার তোমার ব্যানেল দেখানোর পালা, দেখাও কি ব্যানেল দেখাবা দেখি।
আচ্ছা দাঁড়া দেখাইতেছি, এই জিনে কালকে আমার গেরি না এটা মেল বক্সে দিছে বান্ডিলটা, পারলে তুই এই বান্ডিলটা দেখা।
আরে ভাই এটা আমি কেমনে দেখামু, এটা তো আমার কাছে জীবনও নাই, এর ব্যান্ডেল তো গেমেই আসে নাই ভাই। তুমি এগুলা ব্যান্ডেল কেন দেখাইতাছো? আর তুমি তো গ্রেনার দালাল, আর তুমি তো এটা পাইছো দেখাই দেখাইতাছো ভাই, এই ব্যান্ডেল আমার কাছে নাই।
আরে ভাই আমি তোর যে বান্ডিল দেখাবো ওইগুলো তুই জীবনে দেখাতে পারবি না। তাহলে তো এবার আমার দুই পয়েন্ট হয়ে গেছে আর তোর হলো এক পয়েন্ট হয়েছে।
আচ্ছা সমস্যা নাই, তুমি কি ব্যান্ডেল দেখাবা দেখাও, সমস্যা নাই, কিন্তু যেগুলা গেমে আসে না ওগুলো দেখাইতাছো, আমি কেমনে দেখামু? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার দুই পয়েন্ট আর আমার এক পয়েন্ট। এবার আমার ব্যান্ডেল দেখানোর পালা।
এবার তুই কি বান্ডিল দেখাবি দেখা।
এবার এমন একটা বান্ডেল দেখামু সব থেকে রেয়ার একটা বান্ডিল, আমার আইডির স্টার করা বান্ডিল। এই যে পারলে হিপ হপ বান্ডিল দেখা।
কি গরিবের হিপহপ বান্ডিল দেখা বেটা, আমার কাছে এগুলো সস্তা মস্তা হিপহপ মিপহপ এগুলো বান্ডিল নাই রে, আমার কাছে যা আছে সব রেয়ার বান্ডিল।
আরে ভাই গরিবের হিপ হপ বান্ডিল মানে এটা আমার কাছে রেয়ার একটা বান্ডিল, আর এটা অনেক ওল্ড একটা হিপ হপ বান্ডিল। এটা আগে সবার কাছে থাকলে সবাই বিগ ফ্যান বিগ ফ্যান কইতো। এখন বলো এই বান্ডিলটা তোমার কাছে আছে কি নাই?
এই বান্ডিলটা তো আমার কাছে নাই, যা তুই এ রাউন্ড জিতছ।
হ্যাঁ তাহলে ফাইনালি আমি এই রাউন্ড জিতে গেলাম। তাহলে তোমারও দুই পয়েন্ট আমারও দুই পয়েন্ট। এবার তোমার বান্ডিল দেখানোর পালা, দেখি কি বান্ডিল দেখাও।
এবার এমন একটা বান্ডিল দেখামু যেটা তুই জীবনে দেখোস না, এই জিনে পারলে এই গোল্ডেন শিটে বান্ডিলটা দেখা।
ও ভাই রে ভাই, এবারে আমি জীবনে চোখে দেখি নাই গোল্ডেন শেড বান্ডিল। ভাই দেখো তো তোমার ওইটার থেকে আমার এই গোল্ডেন শেড বান্ডিলটা রেয়ার নাকি?
আরে তাই তো, তোর কাছে যত বেশি রেয়ার বান্ডিল আছে, যা এই রাউন্ডে তুই জিতছ, কিন্তু এবার তো সবগুলা রাউন্ড আমি জিতমো। যা এবার তুই কি বান্ডিল দেখাবি দেখা।
আচ্ছা ঠিক আছে, তোর যদি হ্যারাম থাকে এই জেনে ব্রেক ডান্সার বান্ডিল দেখা।
আরে ভাই ব্রেক ড্যান্সার বান্ডিল ভাই, এটা তো আমার অনেক পছন্দের বান্ডিল, কিন্তু বান্ডিলটা তো আমার কাছে নাই।
কি ভাই বলছিলাম না আমি collection ম্যাচ করে সারা দিছি, কিন্তু collection ম্যাচ করতে ভুলি নাই। ফাইনালি তার মানে আমার চার রাউন্ড আর তোর দুই রাউন্ড, আর মাত্র যদি আমি এক রাউন্ড জিতে যাই তাহলে collection ম্যাচের কিং হয়ে যাবো আমি। এবার তোর ব্যানেল দেখানোর পালা নেই, তুই এবার একটা রিয়ার একটা ব্যানেল দেখা, দেখি আমি দেখাইতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, এবার আমি তোর এমন একটা বান্ডিল দেখাবো যেটা তুই জীবনে দেখাতে পারবি না। এই জিনে এই রেয়ার বান্ডিলটা পারলে দেখা।
আরে ভাই এটা নাকি রিয়ার বান্ডিল, দাঁড়া এই বান্ডিল তো আবার কোন কোনায় পড়ে আছে, দাঁড়া দেখাইতাছি। কি রে কই গেল কই গেল, কি রে বান্ডিলটা পাইতাছি না কেন? আর এই বান্ডিলটা আমার কাছে নাই ভাই, ছিল আমার মনে হইতাছে কিন্তু নাই। আচ্ছা ঠিক আছে যা, এই রাউন্ড তুই জিতছোস।
হ্যাঁ হ্যাঁ আমি জানতাম এই বান্ডিলটা তোর কাছে জীবনও থাকবে না, এর লিগে তো দেখেছিলাম। আচ্ছা যা, এবার তো তোর চার রাউন্ড আর হচ্ছে আমার চার রাউন্ড। এবার তুই একটা বান্ডিল দেখা দেখি।
তাহলে এই যে সিজন ফাইভ, তোর যদি হ্যারাম থাকে তাহলে দেখা, তুই যদি এই বান্ডিল দেখাইতে পারিস তাহলে collection ম্যাচের কিং হবি তুই, আর যদি না দেখাইতে পারিস তাহলে collection ম্যাচের কিং হবো আমি।
আরে ভাই তুই এটা কি বান্ডিল দেখালি, সিজন ফাইভ দেখালি ভাই, এটা তো আমার কাছে নাই, তাহলে তো তোর পাঁচ রাউন্ড হয়ে গেল।
আর সাব্বির ভাই তাহলে তো ফাইনালি আমার পাঁচ রাউন্ড হয়ে গেছে, তাহলে এখন collection ভার্সেস কিং কে তুমি নিজেই মুখেই বলো।
হ্যাঁ তাহলে তো তুই collection ভার্সেস কিং। আসলে তুই collection ভার্সেস করা সাইরা দিছিলি, কিন্তু collection ভার্সেস করা মানে তুই কিং তো তুই কিং রয়ে গেলি।
হ্যাঁ বলছিলাম না আমি collection ভার্সেস কিং কিং রয়ে যাব, কিন্তু তুমি তো শুধু আমার অপমান করতেছিলা, এখন কি হবে?
আচ্ছা ভাই আমার ভুল হয়ে গেছে, তুই কিছু মনে করিস না ভাই, আমি তোর অনেক অপমান করছি ভাই, আমার ক্ষমা করে দিস.
আরে ভাই কি বলো এগুলা মিয়া, তোমার তো আমি অনেক আগেই ক্ষমা করে দিচ্ছি। আমরা হলো কমিউনিটির ভাই ব্রাদার্স, আর আমরা আমরা মিল থাকবো না তো কে থাকবে? একটু ঝগড়া ঝামেলা হবে, সমস্যা নাই ভাই, তোমার ক্ষমা করে দিছি।
আরে শোন, তোর সাবস্ক্রাইবারদের বল যদি তোর এই ভিডিওতে দশ কে ভিউ কমপ্লিট করে দিতে পারে তাহলে আমার এই ভিভেজ আইডির ভিতরে আমি তোর দশজন সাবস্ক্রাইবারকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করবো।
সো গাইস তোমরা তো শুনলাই, তোমরা যদি দশকে ভি কমপ্লিট করে দাও তাহলে কিন্তু ভিভেসার দিকে তোমাদের দশ জনের গেমে অ্যাড দিবে।
আর গাইজ গাইজ তোমরা কিন্তু উইকলির কথা ভুলবে না, তোমরা যদি দশকে ভি কমপ্লিট করে দাও আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করে দাও আর যদি ফুল ভিডিও দেখো, ওইদিকে কিন্তু দশটা উইকলি পাবা, আবার কিন্তু ভিভেসার থেকে গেমে অ্যাড হইতে পারবা। সো গাইজ তাড়াতাড়ি ভিডিও লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও আর তোমাদের ইউআইডি কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তো টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।